হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি এখন আমার বাড়ির ছাদের ওপরে বসে আছি। তো বন্ধুরা, আমি এই ভিডিওটাতে শফিককে নিয়ে কিছু বলতে চাই। শফিক বলতে পল্লীগ্রাম টিভি চ্যানেলের কথা বলা হচ্ছে এখানে। তো আপনারা তো শুনেছেন শফিক নাকি মারা গিয়েছে, এটা নিয়ে একটা মিথ্যা ঘটনা রটানো হয়েছে। তো বন্ধুরা, যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম, শফিককে নিয়ে যেটা বলতে চাই সেটা হলো, আপনারা বারবার আমাকে কমেন্ট করছেন যে শফিক যদি নাই মরে তাহলে শফিকের বাড়িতে গিয়ে আমাকে ভিডিও বানাতে বলছেন। তো বন্ধুরা, এটা অনেকেই কমেন্ট করেছে, আমি কমেন্টগুলি পড়েছি। তো শফিকদের বাড়ি যাওয়াটা যতটা সহজ, ওদের সঙ্গে দেখা করাটা কিন্তু অতটা সহজ নয়। তার কারণ ওরা সবসময় বাড়িতে থাকে না, শুটিংয়ের কাজে ব্যস্ত থাকে। তো যেহেতু আপনারা আমাকে কমেন্ট করছেন শফিককে দেখার জন্য, আমি যথার্থভাবে চেষ্টা করছি কি করা যায়। আর যদিও শফিকদের বাড়িতে যায়, ওরা শফিকদের ভিডিও কাউকেই করতে দেয় না। শফিকদের মানে কোনো ভ্লগারই শফিকদের ভিডিও করে নিয়ে আসতে পারে না। ওরা দেখবেন কোনো ফটো তুলে নিয়ে আসে, এগুলো আপনাদেরকে দেখায়। তো ঠিক আছে, আপনারা যেহেতু বারবার রিকোয়েস্ট করছেন ওখানে যাওয়ার জন্য, আমি আমার গ্রামের আরও যে সকল ভ্লগার ভাইরা আছে আমি তাদের সঙ্গে আলোচনা করে দেখছি যে কিছু একটা করা যায় কি। আর এই মুহূর্তে শফিকদের সঙ্গে দেখা করা আরও বড় কঠিন বলতে গেলে, একটা তো মিথ্যা ঘটনা রটেই গিয়েছে যে শফিক নাকি মারা গিয়েছে, এটা নিয়ে তো একটা সোশ্যাল মিডিয়ায় ভালোই তোলপাড় হয়েছে। তো এই মুহূর্তে ওরা দেখা করতে দিবে কি তাও সঠিক জানি না। তো বন্ধুরা, আমি দেখছি, যথার্থভাবে চেষ্টা করছি কি করা যায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি যতটুকু পারি চেষ্টা করছি ওদের সঙ্গে কথা বলার। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।